দেখো তারা যে প্যাকেট দেখাইছে এখানে তো এক্সপায়ারি ডেট জুন অব্দি আছে তো এটা তো অলরেডি এক্সপায়ার তারা কয়েছে এটা তেরো তারিখ মানে চোদ্দো তারিখে তাদেরকে দেওয়া হয়েছে খাওয়ার জন্য তো এইটা এক্সপায়ারি ডেট হইলে আমিও জানি আপনিও জানেন যে এটা এ ডেট এক্সপায়ার হইলে এটা পয়জন হয়ে যায় ফুডটা আর কনজিউম করার জন্য ইও না ভালো না তো এইটা দেখছি আমি অ্যাড্রেস করছি স্টোর রুমে গিয়া দেখি ওইখানে স্টকগুলো যে আছে ওইটা এক্সপায়ার এখন হয়নি এটা ভ্যালিড আছে এখনও ম্যানুফ্যাকচার ডেট আর এক্সপায়ারি সব কিছু চেক করা হয়েছে কিন্তু ওইখানে দুইটা তেলের বোটল আর কয়েকটা জিনিস পাইছি যেটা এই এই মাসে এক্সপায়ার হচ্ছে তো এটা ফেলে দেওয়ার জন্য বলে দেওয়া হয়েছে আর তেলটা এই মাস অব্দি ইউজ করতে পারে ইউটা ইউজেবল জন্য তো এই মাস থার্টি ফার দুই তিন দিন ইউজ করতে পারে এটা করুক আর বাদ বাকি যে গুজার একটা প্যাকেট পাওয়া হয়েছে এটা অলরেডি এক্সপায়ার মানে এক্সপায়ার না এটা কালকে এক্সপায়ার হয়ে গো তো এটা ফালে দেওয়ার জন্য বলা হয়েছে আর বাদ বাকি যেটা ইস্যুস আছে এটা আমরা অ্যাড্রেস করবো কোপ আমরা তো নর্মালি কোঅপারেটিভ গভর্নমেন্ট রুল যে আছে কোঅপারেটিভ থেকে আমরা এ কোটেশন এসব করে কোঅপারেটিভ থেকে মাল আনা হয় তো এখন যে কোঅপারেটিভ দিছে এটা তারা জেলে বুঝে দিছে নাকি আমরা ইয়ে রিসার্চ করার টাইমে কিছু ইউ গ্যাপস আসে এটা এনকোয়ারি ঠিক আছে আমি ওটা দিই কনসার্ন যে স্টোরকিপার আছে তখন ডিউটিতে শোকস ইস্যু করার জন্য বলে দিয়েছি আর মার্ক ফ্যাটকেও আমরা চিঠি লিখবো যে এইসব জিনিস যেটা মে মাসের একুজিশন দেওয়া হয়েছে জুন মাসে এক্সপায়ারি হইব এমন জিনিসগুলো আমাদেরকে কেমন দেওয়া হয় আর যদি পাওয়া যায় যে তারা বুঝে দিছে দেন উই উইল ডিসকন্টিনিউ উইথ দ্য কোঅপারেটিভ এটা আবার আমরা এই টেন্ডার ফ্লো করবো নাহলে কোটেশন আনা হইব কোপারেটিভ চেঞ্জ করা হইব ঠিক আছে থ্যাংক ইউ আর বাচ্চারা যে অভিযোগ করছে প্রিন্সিপালের বিরুদ্ধে

দেখেন খালি এক্সপায়ারি ডেট তারা যে দেখাইছে খালি ওইখানে ইও আসলো কিন্তু স্টকে তো এখন আমি একটাও এক্সপায়ারি ডেট যেটা হয়ে গেছে এখন অব্দি পাইনি আর বুঝিয়ে আমি ফালে দিতে কইছি এটা কালকে এক্সপায়ার হয়ে যাবো দুই তেলের বোতল আছে যেটা এই মাস অব্দি ইউজ করা যায় তাহলে এত তুমি পাইছি মানে আপনি যদি না আইতেন তাহলে রিউজ হইলো হ্যাঁ অবভিয়াসলি ম্যাম হ্যাঁ আপনি না বুঝিয়ে আর প্যাকেট হইলো তেলের বোতল হইলো হইলো সব হইতো পারে ঠিক আছে যেখানে প্রতি প্রতি মাসে বাচ্চাদের জন্য খাবার ক্রয় করা হয় সেখানে এক মাস দেড় মাসের ভ্যালিডিটি ওলা খাবারগুলি ক্রয় হচ্ছে এই বিষয়ে আপনি প্রথম পেয়েছেন না আগে পেয়েছিলেন না না আগে এমন বাচ্চাদের থেকেও কোনো কমপ্লেন আসেনি আর অ্যাকচুয়ালি সব ইনস্টিটিউশনই চিলড্রেন্স কমিটি থাকে এটা বাচ্চারা আমি কয়ে দিছি যে তারা মনিটর করতে লাগে এটা বাচ্চারা কি খাইব তারাই ডিসাইড করব যাতে ডিসিশন মেকিং মানে ইয়ে প্রসেসে তারাও মানে ইউ মানে টেকপাট করুক আর কি যে তারা বেডরুম কেমনে সাজানো হবে বাথরুম সাফ কেমনে করা হবে ডাইনিং কেমনে বসানো হবে স্টোরে মানে কি কি থাকতে হবে খাওয়ার ব্রেকফাস্ট তারা ডিসাইড করব লাঞ্চে কি খাইবো সপ্তাহ প্রত্যেক সপ্তাহ তারা মেনু ডিসাইড করবো তো এটা চিলড্রেন কমিটির দায়িত্ব তাদেরকে বলা হয়েছে যে এই যে মেনুগুলো তারা বানাইয়া চিলড্রেন কমিটি দিব ম্যানেজমেন্ট কমিটি প্রত্যেক ইনস্টিটিউশনে একটা ম্যানেজমেন্ট কমিটি আছে যেখানে সুপারিনটেন্ডেন্ট এটার মেম্বার সেক্রেটারি আর ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার যে ডিস্ট্রিক্টের অথরিটি উনি হচ্ছে এটা চেয়ারপারসন তো তারা ডিসাইড করে এই চিলড্রেন কমিটির আনার পরে সেই ম্যানেজমেন্টগুলো কি মানে কিভাবে করতে লাগে এইটা আমি কনসার্ন ডিসিপিওর লোকেরও টেক আপ ঠিক আছে আমাদের কাছে খবর যে কমিটিগুলো আসে স্কুলের ছাত্র ছাত্রীদের মধ্যে তারা যখন কোনো একটা জিনিস তারা চিন্তা ভাবনা করে কমিটির সিদ্ধান্ত নেয় যখন তারা কমি কর্তৃপক্ষকে দেন তখন তারা সেটা সঠিক জবাব তারা পান না অর্থাৎ তারা যে জিনিসটা চাইছেন সেই জিনিসটা পান না সঠিক মতো এরকম অভিযোগ রয়েছে দেখেন আমার তরফ থেকে তো আগে ইয় তারা তরফ থেকে কমপ্লেন আসতে হবে তারপরে আমরা ইস্যুটা অ্যাড্রেস করবো কিন্তু আমি যখন ইন্সপেকশানে আই তারা এমন কোনো কমপ্লেন করে আর লাস্ট টাইম আমি নিজে চেক করার টাইমে যেটা যেটা গ্যাপস আমি পাইছি ওইটা সঠিক করছি তারা এখানে বাথরুমে একটু সমস্যা আসলো আই থিঙ্ক এটা তারাও আপনারা সামনেই কইছে যে এটা ঠিক হয়েছে তো এইটা আমি দেখে নেব আর যেটা প্রিন্সিপাল আর স্টুডেন্টসের যে ইস্যু আছে স্কুলে ওইটা আমি অথরিটির অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির এখানে অ্যাড্রেস করে